তাড়াতাড়ি যাই, রাত হয়ে আসছে।
আজ বাজারটা করতে বেশ দেরি হয়ে গেল ভাই। ভাই, এই রাস্তা তো আমাদের গ্রামের না।
হুম, আমিও ঠিক চিনতে পারছি না।
এইদিকে এসো, এইটাই সঠিক রাস্তা।
ভাই, কেউ ডাকছে।
তোমরা আমার পিছে পিছে আসো, আমি তোমাদের পৌঁছে দেব।
কিন্তু আপনি কে?
আমি তোমাদের গ্রামে থাকি, আমি তোমাদের পৌঁছে দেব।
ধন্যবাদ, আমরা নিজেরাই যেতে পারবো।
আমার কথা না শুনে ভুল করলে।
ও আমাদের ঘুরাচ্ছে, এটা মানুষ না।
ভাই, আমি খুব ভয় পাচ্ছি।
এটা তো খারাপ জিন। ভাই, কিছু একটা কর।
أعوذ بكلمات الله التامات من شر ما خلق।
ভাই, ও চলে যাচ্ছে।
দোয়ার শক্তি কখনো মিথ্যা হয় না।
আলহামদুলিল্লাহ।
ভয় এলে মনে রাখবে, আল্লাহর নামই সবচেয়ে বড় নিরাপত্তা।